রবীন্দ্রনাথ ঠাকুরের Gharer Kheya। সন্ধ্যা হয়ে আসে, সোনা মিশল ধূসর আলো ঘিরল চারিপাশে। নৌকাখানা বাঁধা আমার মধ্যিখানের গাঙে, অস্ত রবির কাছে নয়ন কি যেন ধন মাঙে। আপন গায়ে কুটির আমার দূরের পটে লেখা, ঝাপসা আভায় যাচ্ছে দেখা বেঘনি রঙের রেখা। যাব কোথায় কিনারা তার নাই, পশ্চিমেতে মেঘের গায়ে একটু আভাস পাই। হাঁসের দল উড়ে চলে হিমালয়ের পানে, পাখা তাদের চিহ্নবিহীন পথের খবর জানে। শ্রাবণ গেল, ভাদ্র গেল, শেষ হলো জল ঢালা, আকাশতলে শুরু হলো শুভ্র আলোর পালা। ক্ষেতের পরে ক্ষেত একাকার প্লাবনে রয় ডুবে, লাগলো জলের দোলযাত্রা পশ্চিমে আর পূবে। আসন্ন এই আধার মুখে নৌকাখানি বেয়ে যায় কারা ওই, শুধাই ওগো নে চলেছ কোনখানে? যেতে যেতে জবাব দিল, যাব গায়ের পানে। অচিন শূন্যে ওড়া পাখি চেনে আপন নীড়, জানে বিজন মধ্যে কোথায় আপনজনের ভিড়। অসীম আকাশ মিলেছে ওর বাসার সীমানাতে, ওই অজানা জড়িয়ে আছে জানা শোনার সাথে। তেমনি ওরা ঘরের পথিক ঘরের দিকে চলে, যেথায় ওদের তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বলে। দাঁড়ের শব্দ ক্ষীণ হয়ে যায় ধীরে, মিলায় সুদূর নীড়ে। সেদিন দিনের অবসানে সজল মেঘের ছায় আমার চলার ঠিকানা নাই, ওরা চলল গায়ে।